হ্যালো SSC 25 batch, যারা এই ভিডিওটা দেখছো তোমাদের সবাইকে স্বাগতম। হাতে মাত্র 5টা দিন আছে, সো বেশি কথা বলা বাড়াবো না। আজকে তোমাদের যেহেতু 5টা দিন আছে, আমি জাস্ট 5টা টিপস তোমাদের জন্য রাখছি এবং লাস্টে একটা বোনাস টিপস আছে। এই 5টা দিন তোমাদের যেটা মাস্ট করণীয়, যেমন যেইগুলো I think তোমার রেজাল্টের উপর খুব একটা মানে ভালো একটা ইফেক্ট ফেলতে পারে, আমি সেই 5টা কথাই হচ্ছে তোমাদের বলবো, যেটা তোমাদের অবশ্যই পরীক্ষা হলে ঢোকার আগে জেনে রাখা উচিত, ঠিক আছে? বেশি কথা না বলে এসে শুরু করি। দেখো, এই 5টা দিনের আগে ধরো আজকে কত তারিখ, আজকে আমি ভিডিও রেকর্ড করতেছি তখন আজকে হচ্ছে 6 তারিখ, ঠিক আছে? তোমাদের 10 তারিখ থেকে পরীক্ষা, তো এবারে 4 দিন মতো আছে। দেখো এই 4টা দিনে তোমাদের কি কি কাজ কি কি করতেই হবে সেটা আমি একটু বলে দিচ্ছি, সুন্দর করে একটা খাতা নিয়ে একটু নোট করে নাও, ঠিক আছে? আচ্ছা দেখো, এবার আমরা কিন্তু শুরু থেকে শুরু করবো না, আমরা শেষ থেকে শুরু করি। দেখো এইটা আমাদের বোনাস টিপস, এটা আমরা সবার লাস্টে বলবো। 5 নম্বর থেকে শুরু করি। দেখো 8 তারিখ থেকে বাংলা পড়বা মাস্ট। এটা কেন? দেখো তোমাদের ফার্স্ট বাংলা এক্সাম, আমরা অনেকের একটা খুব বড় ভুল করে থাকি কি জানো, বাংলাকে খুব সহজভাবে নিই সুন্দর করে এবং ভাবি যে 10 তারিখে পরীক্ষা, 9 তারিখ থেকে পড়বো, একদিন পড়লে বাংলা হয়ে যাবে। এত ইজি না ভাইয়া, তুমি যতই ভালো শেষ করে থাকো না কেন, তুমি বলতে পারো ভাইয়া আর পরীক্ষার আগে বাংলা খুব সুন্দর করে শেষ করা আছে, বাট আমি তোমাকে বলতেছি তুমি যদি পরীক্ষার আগের দিন একটু সুন্দর করে বিশেষ করে এমসিকিউগুলো রিভিশন না দিয়ে যেতে পারো, তুমি বাংলায় ভালো করতে পারবে না। এবং এমসিকিউতে বাংলায় 30-এর ভিতরে এভারেজ যদি 26+ না হয়, ওইদিকে রিটেনে মানে কুলানো খুবই টাফ, 80 পাওয়া কিন্তু খুবই টাফ। বাংলায় তুমি জানো বাংলায় সিকিউতে কিন্তু স্যাররা নাম্বার দিতে চায় না। তো এই ক্ষেত্রে অবশ্যই 8 তারিখ থেকে তুমি বাংলা পড়বা, 8, 9 2 দিন বাংলা পড়ে 10 তারিখে এক্সাম দিতে যাবা। প্লিজ রিকোয়েস্ট, এটা কখনো ভুল করে না কিন্তু, ওকে? এবং যাদের একটু সমস্যা আছে, মনে করো বাংলা খুব ভালো প্রিপারেশন নেওয়া নাই, তো তারা অবশ্যই চেষ্টা করবে 7 তারিখে, 7 তারিখে কি হাফ, 7 তারিখের ধরো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তুমি বাংলা পড়লা, সন্ধ্যা থেকে রাত পর্যন্ত অন্য কিছু পড়লা, ক্লিয়ার? আচ্ছা এটাই গেল আমাদের। এবার দেখো পরেরটাই আমরা কি, খাওয়া দাওয়া প্লাস শরীর সুস্থ রাখা, এইটা খুব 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 ইম্পর্টেন্ট, ঠিক আছে? তোমার যদি এই পরীক্ষার আগে এসে শরীর অসুস্থ হয়ে যায়, বিশ্বাস করো তোমার 2 বছরের যে পরিশ্রমটা এটা পুরো বৃথা। আমি একটু ফার্স্ট কথা বলতেছি কারণ সময় কম, ওকে? দেখো শরীর সুস্থ রাখবা এইটা কিন্তু অবশ্যই, কারণ অনেক স্টুডেন্ট আছে জানো, আমি পার্সোনালি আমার কথা বলি, আমি এই 12 বছর যতগুলো এক্সাম দিছি, বিশ্বাস করো 12 বছরে যতগুলো এক্সাম দিছি, আমার মানে খুব বাজে একটা ব্যাপার ছিল, আমার প্রতিটা এক্সামের আগে জ্বর আসতো। এটা কিন্তু ভয়তে না, তুমি বলতে পারো ভাই ভয়তে জ্বর আসতো, জানি না ভয়টা কিছুই ছিল না কিন্তু আমার, বাট চলে আসতো জ্বর, ওকে? এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবা, খাওয়া দাওয়াটা ঠিক রাখবা, মোটেও কিন্তু কেউ হেভি খাওয়া দাওয়া করবা না, সবাই একটু হালকা হালকা পাতলা খাবার খাওয়া, ঠিক আছে? কারণ শরীর খারাপ হইলে কিন্তু তোমার 2 বছরের পরিশ্রম জলে চলে যাবে, ঠিক আছে? তো এই দিকটাই অবশ্যই নজর রাখবা। আমি কিন্তু বেশি কথা বাড়াচ্ছি না, এগুলো একটু পয়েন্ট আউট করে নিও, ওকে? দেন পেন চেক করে আলাদা রাখবা, এইটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? আমি তোমাকে একটা গল্প বলি। আমার পাশে যে, আমার পিছনে মানে কি আমার পিছনে একটা সিট পড়ছিল যে স্টুডেন্ট এসএসসি টাইমে, সে বান্দা কী করছে জানো, ফার্স্টে 3টা পেন নিয়ে গেছিলো, ওকে?
সে 3টা পেন নিয়েছে, তার দুইটাই জাস্ট পরীক্ষার আগের দিন কিনে নিয়ে চলে গেছে নতুন পেন। 3টা সে কিন্তু লিখতেই পারেনি, বিলিভ মি, সে ফার্স্টের আধা ঘন্টা জাস্ট লিখতেই পারেনি, পেন দিয়ে ঘষাঘষি করতেছে। পরে তার পাশ থেকে একটা কলম নিয়েছিল সে, মানে তার পাশে যে বসছিল তার থেকে একটা কলম নিয়ে কিন্তু সে অ্যান্সার করে। তো এইটার জন্য কেউ আটকাবো না। অবশ্যই আজকে যেহেতু 3-4 দিন সময় আছে, আজকে নতুন 3টা কলম কিনো, বা অবশ্যই যদি নতুন ঘরে নতুন কলম থাকে 3টা ফ্রেশ কলম নিয়ে প্লাস একটু লিখে আগে চালু করে রাখো, ঠিক আছে? 3-4টা কলম, মিনিমাম 3টা কলম তুমি একটু লিখে চালু করে রাখো এক্সামের জন্য, ওকে? আধা ঘন্টা 1 ঘন্টা করে লেখো, চালু হয়ে যাবে, ওকে? আচ্ছা, এটা কিন্তু must. Then board question plus important mark question plus MCQ. দেখো তুমি যদি A+ পাইতে চাও, বিলিভ মি, বিশেষ করে সায়েন্স গ্রুপের যারা আসো, ওকে, তোমার কিন্তু এমসিকিউতে 25-এর ভিতরে 22-23 না পাইলে প্লাস পাওয়া একটা ভালো মার্কস তোলা কিন্তু কষ্ট। তো তোমাদের কিন্তু অবশ্যই এমসিকিউতে ফোকাস করতে হবে। যারা আসো বাংলা বলো, ধর্ম বলো, সমাজ বলো, প্রত্যেকটাই কিন্তু তোমাকে এমসিকিউতে মার্কস তুলতেই হবে। তো এই কয়দিন যেহেতু হাতে বেশি সময় নেই, তোমার তো ফোকাস করবে এমসিকিউগুলোতে, ঠিক আছে? এবং এমসিকিউ কোনগুলো জানো, এমসিকিউটা আমি একটু আলাদা করে দিই। এই 3-4 দিন একটু মানে চেষ্টা করবো তোমাদের গাইড বই বলো, টেস্ট পেপার বলো, মডেল কোয়েশ্চেন আছে না, মডেল কোয়েশ্চেনগুলো কিন্তু পুরো বই থেকে বাছা বাছা কিছু কোয়েশ্চেন, মানে খুবই ইম্পর্টেন্ট এই মডেল কোয়েশ্চেনগুলো। তুমি চেষ্টা করো এই 3 দিনে মানে প্রতিটা সাবজেক্টের বাংলা, ইংরেজি, মানে ইংরেজি দরকার নেই, বাংলা, ফিজিক্স, কেমিস্ট্রি যেগুলো পারো তুমি যতগুলো পারবা চেষ্টা করবা মডেল সলভ করার, ওকে? আমি কিন্তু খুবই ফাস্ট কথা বলতেছি, একটু বুঝো কষ্ট করে, যেহেতু আমি ভিডিও লং করতে চাই না। দেখো তো এমসিকিউ মডেল কোয়েশ্চেনগুলো একটু ফোকাস করে মিনিমাম তো যতগুলো মডেল পারো চেষ্টা করো একটু সলভ করে যাওয়ার, ওকে? আচ্ছা, এমসিকিউ গেল। এবং ইম্পর্টেন্ট মার্ক কোয়েশ্চেন এবং বোর্ড কোয়েশ্চেন। দেখো এই সময়টাই যে আমাদের অনেক একটা ধারণা আছে যে পরীক্ষা যদি কঠিনটা আসে, আমরা কিন্তু যে স্বনামধন্য স্কুলের যে থাকে না ঢাকার বড় বড় কলেজ মানে স্কুল বা এইগুলা, ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো বাদ দিয়ে ওই কঠিন কোশ্চেনের পেছনে দৌড়ায়ও না তোমরা, ঠিক আছে? তোমাদের যেহেতু এসএসসিতে বোর্ড কোশ্চেন খুবই রিপিট হয়, খুবই রিপিট হয়, তুমি দেখবা আগের যে কোশ্চেনগুলো আসছে ওইগুলো রিপিটেড খেলবে, হয়তো একটু মান চেঞ্জ করে আসছে, ঠিক আছে? সো তুমি বোর্ড কোশ্চেনগুলো একটু ফোকাস করো, এবং যখন বোর্ড কোশ্চেনগুলো সলভ করবা তোমার কিন্তু এখন ডিটেলস করার সময় নাই। তুমি কি করবে জানো, একটা ধরো ঢাকা বোর্ড 22-এর, সাপোজ ঢাকা বোর্ড 22-এর একটা কোশ্চেন করতেছো, যারা ফিজিক্স আছে মানে সায়েন্সের যারা তোমাদের একটু স্পেশালি বলি, তুমি জাস্ট কি করবা, গ ঘ এই দুইটা তো গ ঘতে তুমি জাস্ট হালকা করে ডিটেলস কিছু করতে যাবো না, জাস্ট ক্যালকুলেশনটা একটু দেখবা, ঠিক আছে? ধরো একটা ক্যালকুলেশন আছে, ওইটা সর্বোচ্চ 1 মিনিট লাগতে পারে, সর্বোচ্চ 1 মিনিট লাগতে পারে, ওই ক্যালকুলেশনটা করবা, বাকিটুকু চোখ বুলাই যাবা, ওকে? এবং অবশ্যই আমরা কি যে ভুল কাজটা করি কি জানো, অনেকে উত্তর খুব সুন্দর করে করে যায়, বাট আমরা কোয়েশ্চেনটা ভালো করে খেয়াল করি না। তো এইটা কিন্তু অবশ্যই করতে হবে, কোয়েশ্চেনটা ভালো করে বুঝতে হবে। কারণ তুমি যদি হয়তো একটা ধরো এই গ নম্বর একটা যে কোয়েশ্চেন পড়ছে, ধরো বেগ নির্ণয়, কথা কথা বলতেছে, ধরো বেগ নির্ণয় তুমি উত্তর খুব দেখে বুঝে গেছো, দেখে গেছো, বাট কোশ্চেনটা যে কী ছিল, এটা যে কোন কোশ্চেনের অ্যান্সার তুমি সেটা ভালো খেয়াল করোনি, পরীক্ষার হলে যে ভুলে গেছো। তোমার পরীক্ষা হলে যে সেই বেগ নির্ণয় পড়েছে, ধরো একটা গদায় বেগ নির্ণয় পড়েছে, তুমি কিন্তু পারবে না, মানে এমনকি তুমি কোশ্চেন খেয়াল করোনি কিন্তু। সো একটু কোশ্চেনটা খেয়াল করে উত্তরগুলো জাস্ট এক এক লাইনে একটু দেখে যাবা সুন্দর করে, ঠিক আছে? আচ্ছা, তো এটা মোটামুটি বোঝা গেছে। এখন ওই স্কুল বা কলেজের টেস্ট পরীক্ষার প্রশ্ন দেখার দরকার নেই, তুমি বোর্ড কোশ্চেনগুলো একটু সুন্দর করে দেখে দাও। এবং ইম্পর্টেন্ট মার্ক কোশ্চেন অবশ্যই যারা অন্তত একটু নিয়মিত পড়াশোনা করছো তোমরা কিন্তু জানো, বিশেষ করে জেনারেল ম্যাথ, হায়ার ম্যাথ বা সায়েন্সের সাবজেক্টগুলো, মানে যেগুলো ম্যাথ আছে, তো এই ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো তোমাদের কিন্তু সবাই মার্ক করা থাকে, বা অনেকে দেখো সাজেশন দিয়ে থাকে, অনেক কোচিংয়ে যারা পড়ে থাকো তোমাদের সাজেশন দেয়, কিন্তু তোমরা জাস্ট কী করবে জানো, ইম্পর্টেন্ট যে কোশ্চেনগুলো আছে হয়তো তোমাদের খাতায় নোট করা আছে, হয়তো চ্যাপ্টার ওয়াইজ বইতে দাগানো আছে, ওই কোশ্চেনগুলো একটু সুন্দর করে চোখ বোলাই যাবো, ঠিক আছে? তো তোমাদের কাজ কি এই 3 দিনে board question, important mark question এবং এমসিকিউ যতগুলো পারো, ঠিক আছে? এর বাইরে কিচ্ছু পড়ার দরকার নেই, কিচ্ছু পড়ার দরকার নেই। তুমি যদি মনে করো একটু কোশ্চেন মানে হার্ড কোশ্চেন সলভ করবে, এটা কিন্তু তোমার জন্য ভুল হবে। তো যদি দেখো হার্ড কোশ্চেন সলভ করতে যে তুমি একটা কোশ্চেন পারতেছো না, বিলিভ মি, এটা কিন্তু তোমার কনফিডেন্স খুব লেভেলে লো করে দেবে যে ভাইয়া গতি চ্যাপ্টারের একটা, ধরো তুমি গতি চ্যাপ্টারের একটা, নটরডেম কলেজের একটা, সরি ঢাকার কোনো একটা ভিকারুননিসার একটা কোশ্চেন তুমি সলভ করতে গেছো, তুমি পারলা না, কী হবে? তোমার কনফিডেন্স ড্রপ হবে। কিন্তু ওই কোশ্চেন কিন্তু তোমার এক্সামে আসবে না এসএসসিতে। এসএসসিতে খুব একটা কঠিন কোশ্চেন হয় না, এসএসসিতে খুব একটা কঠিন মানে কঠিন কোশ্চেন হয় না বললেই চলে। সো ঠান্ডা মাথায় বোর্ড কোশ্চেনগুলো সুন্দরভাবে করো, ওকে, ক্লিয়ার? এটা গেল ফার্স্ট। পরীক্ষার আগের রাতে ক প্লাস খ এবং সূত্র রিভিশন, এটা খুব ইম্পর্টেন্ট, খুব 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 ইম্পর্টেন্ট। আমাদের একটা প্রবলেম হয় কি জানো, পরীক্ষার হলে গিয়ে আমরা ম্যাথ পারি, বুঝি হ্যাঁ এটা এটা করতে হবে, বাট হয়টা কি সূত্র ভুলে যাই। সো বিশেষ করে সায়েন্সে এবং জেনারেল ম্যাথ এই কয়টা সাবজেক্টে তোমার সূত্র কিন্তু সুন্দরভাবে রিভিশন দিয়ে যাওয়া লাগবেই, লাগবেই ভাইয়া। পরীক্ষার আগের রাত্রে, পরীক্ষা ধরো তোমার কালকে পরীক্ষা, আজকে রাতে তুমি কি করবে জানো, কিচ্ছু করার দরকার নেই, জাস্ট সূত্রগুলো সুন্দরভাবে রিভিশন দিবা, জেনারেল ম্যাথের হোক বা আদার সাবজেক্ট যেগুলো সূত্র আছে সূত্রগুলো রিভিশন দিবা এবং ক খটা পড়বা। পরীক্ষার আগের রাত্রে আমাদের কিন্তু সৃজনশীল পড়ি অনেকে, পরীক্ষার আগের রাত্রে কখনোই সিকিউ পড়বা না, এটা কিন্তু খুবই ঝামেলার একটা ব্যাপার। ওই সিকিউ পড়তে গেলে কী হবে, তোমার মাথার ভিতরে জড়াই যাবে অনেক কিছু, ওকে? তো পরীক্ষার আগে সিকিউ দেখার দরকার নেই, তুমি জাস্ট একটু সূত্রগুলো দেখে যাবা, ক খটা ভালো করে দেখবা, কারণ ক খয় কিন্তু তোমার টোটাল 3 মার্ক, ঠিক আছে? আমরা অনেকে কিন্তু সারা বছর গ খ গ খ করতে চাই, ক খই খুব একটা ফোকাস করি না, এই 3 মার্ক কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো পরীক্ষার আগের রাত্রে বিশেষ করে ক খটা একটু সুন্দর করে চোখ বোলাবা, ভালো করে পড়বা, ওকে? সৃজনশীল করার দরকারই নাই, টোটালি সিকিউতে তুমি হাতি দিবে না, বোঝা গেছে? আচ্ছা, তো আমাদের টোটাল 5টা টপিক গেল এবং লাস্টের যে বোনাসটা আমি হালকা একটু মুছি, ঠিক আছে? সব থেকে ইম্পর্টেন্স যেটা, দেখো আমি কিন্তু খুব ফাস্ট বলে যাচ্ছি, বুঝতে কষ্ট হলে একটু কষ্ট করে শুনে নাও, বুঝে নাও কথাগুলো। সেটা হচ্ছে উত্তর মেলাবা না, বিলিভ মি, আমি তোমাকে একটা গল্প বলি, জাস্ট ছোটো একটা। আমার একটা ফ্রেন্ড ছিল, ঠিক আছে, আমি যখন এসএসসি পরীক্ষা দিই, তো ওই ফ্রেন্ডের হয় কি জানো, সে ম্যাথ এক্সামের দিন মানে এমসিকিউতে একটু খারাপ করে বসে, ঠিক আছে, এমসিকিউতে সে খারাপ করে বসে। কারণ খারাপ তো করছে ভালো কথা, ও বান্দা কী করে জানো, মিলাইছে, মনে করো ঝালা ভালো স্টুডেন্ট ছিল, আমার মোটামুটি এমসিকিউ ভালো হয়েছিল ম্যাথে, আমাদের সাথে মোটামুটি মিলানোর পরে ও দেখে 9 অথবা 10, মানে পাস মানে পাস করানোর একটা টেনশন এসে যায় ওর এই ম্যাথের এমসিকিউতে। বিলিভ মি, ও যখন এইটা করছে না, ওর ম্যাথ এক্সাম তো খারাপ হয়েছেই টেনশানে, এবং পরবর্তী টেনশানে বাকি এক্সামগুলো খারাপ করছে, ঠিক আছে। ও কিন্তু বাকি এক্সামগুলো খুব মোটামুটি ভালো স্টুডেন্টও, খারাপ স্টুডেন্ট না, বাট ওই যে একটা টেনশন। এর পরের দিন ছিল আইসিটি পরীক্ষা, এর পরের দিন ছিল আইসিটি পরীক্ষা। ও এমন হয়েছে কি জানো, টেনশানে আইসিটি পরীক্ষা দিতে যাবেই না, মানে এমন একটা ব্যাপার, তো আইসিটি পরীক্ষা দেবেই না, ও জানে তো ফেল করছি আর কি হবে। তো এই ভুলটা কখনো করার দরকার নেই। তুমি যদি বোঝো যে না ভাই আমার মানে পরীক্ষাটা একটু খারাপ হয়েছে, সেদিন টোটালি এসে কারোর সাথে মিলানোর দরকার নেই, যা হয়েছে হয়ে গেছে। তুমি যদি মিলাও কোশ্চেন, তোমার কিন্তু তার অ্যান্সার চেঞ্জ হবে না, উত্তর বাড়বে না, তাই না? তো কখনোই মিলানোর দরকার নেই। হ্যাঁ মিলানো যায় কখন জানো, তুমি যখন বুঝতেছো যে না মোটামুটি 30 এমসিকিউ ভিতরে আমার শিওর 27টা বা 28টা মতো হবে 30টার ভিতরে, তো তখন তুমি মিলাইতে পারো। কারণ কি, যদি বোঝো যে একটু ভালো হয়েছে এক্সামটা, তাহলে তুমি যদি এখানে 30-এর ভিতরে 27 পাও সাপোজ, তোমার কিন্তু একটা কনফিডেন্স গ্রো করবে, হ্যাঁ ভালো একটা হয়েছে, নেক্সট টাইমও আরও মানে নেক্সট এক্সামগুলো ভালো হবে, এটা একটা কনফিডেন্সের কাজ। বাট তুমি যদি বোঝো যে না আমার এক্সাম একটু নড়বড়ে হয়েছে, একটু খারাপ হয়েছে, উত্তর মিলানো প্লিজ উত্তর মিলায়ও না, নিজের পায়ে নিজের কুড়ুল মারবে কিন্তু। এটা কিন্তু অবশ্যই যে বললাম, আমার ফ্রেন্ড কিন্তু সে পাইছিল, কিন্তু তার এ গ্রেড আসছিল, বাট ওই যে পুরো টোটালি ভেঙে পড়ছিল এখানটায় গিয়ে। তো রিকোয়েস্ট থাকবে উত্তর মিলায়ও না, এবং অবশ্যই যার যার সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করো। আশা করি তোমাদের সবার এক্সাম খুবই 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 ভালো হোক। টাটা।